ও উল্লাটা শুনি যাও, তুমি যে ইমাম সাহেবর করে লুকমা দিলাই, ও তানোর কোন জায়গাত ভুল হইছে ওখান দেখাইয়া দেও, আর যদি দেখাইয়া দিতে পারো না তে ভুল ধরো কিতার লাগি ওখান কইয়া যাওয়া লাগবো।
হয় হয়, ভুল ওখান দেখাই দিয়া যাওয়া লাগবো মেসাব।
ভুল হওয়া তোরে বা লুকমা দিছি, এমনি তো আর লুকমা দেওয়ার কথা নাই।
কোন জায়গাত ভুল হয়েছে ওখান তো দেখাইয়া দিতে কইয়ার।
ভুল হইলে না ভুল ধরিয়া দিতা। আমার ঘরে কত বড় বড় আলিম হকলে নমাজ পড়ছন, আজ ও বছর থাকি আপনার হামসায়াত আমি নমাজ পড়াইয়ার একদিন কোনো সমস্যা হয়েছিল নি। খান থাকি পাঞ্জাবি এগু লাগাইয়া আইলা, আইয়া লুকমা দিলাইলা, মেসাব নিনা আম মানুষ কিতা বুঝবাইতা? আপনি ওখান প্রমাণিত করিয়া যাইন কোন জায়গাত আমার ভুল হয়েছে।
হুজুর, আপনি 2 নম্বর রাখাতো সুরা মিলাইতে সময় ওয়াত্তিনি দি শুরু করছেন, আর শেষ করতে করতে আপনি ওয়াল আসরি দিকে শেষ করছেন। ওয়াত্তিনিত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, ও জায়গাত আপনি পড়িছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওখান বেড়া লাগাই আমি আপনার লোকমা দিছি।
হ্যাঁ, আমি অতি নি আর ওলাসরি কিতা বুঝি না নি? তুমি কিতা বুঝাইতেছ রে গাউলারে? আমি কিতা এই সুরাইগু পারি না নি?
জি না, আপনি পারেন, কিন্তু মুসব্বালা আয়াত ওগুতাই বেড়া লাগিয়ে হগুত গেছেন কি ও লোকমা দিছি।
তোমার তাই কত বড় বড় ছাত্র আমার, বড় বড় মসজিদে গিয়ে ইমামতি করতা, বাজারের মসজিদে ইমামতি করতা, আর তুমি ওই আমার এনে অতি নি আর ওলাসরি শিকারায়।
ওই ওই ই মোল্লা বেটাই আমরা মসজিদের মেসার উপরে তহমত তুলে বন্ড হইগো, মারো ঘুরে মারো।
4 বছর থাকি মেসাবর করে নমাজ পড়িয়ার কেউ আর ভুল ধরতে পারলা না। কত বড় বড় মানুষ আইয়া নমাজ পড়লা, হে কান্তনে আইয়া ভুল ধরিলার।
আপনার তো এটা বুঝরা না, এটা একটা চক্রান্ত। আপনার তোর গাঁত থাকিয়া আমারে খাদাইতা করিয়া, আজ ও বছর থাকি আপনার তোর গাঁত আমি ইমামতি করিয়ার, ওইটা আমার লোক খর ধরে লিছন, ওটার লাগে ও মেসাব রেখে ফাটাইয়া দিছে। আপনার তোর গাঁত থাকি আপনার তোর হামসায়াত থাকি আমারে বিদায় দিয়া তারাও জায়গা ওখানে ইয়া দখল করতা।
জি না মেসাব, কোনো চিন্তা করবা না, জেসাই জেসা মাতো গীতা মাতে দিয়ে আপনি খান দিবা না। আপনি আমরার মসজিদও আসুন, অন্য সারা জীবন থাকবা, আমরাও আপনারে সারা জীবন রাখবো। শুনো সবে, মেসাব খাদাইবার চিন্তা আমরার গাঁও তো হামাই গেছে। ই আমরার ইমাম সাহেবরে বার করিয়া দিবার লাগি হিউনতে ষড়যন্ত্র করডা। ও খেয়াল রাখিও, কোনো লিখিম পাইলে আমারে কইও। ই মেসাব ইন খুব বালা মেসাব, এন যদি যাইন কি তেইলা বালা মেসাব আর পাইতাম নাই, কথা লাগি সব সতর্ক থাকিও।
মামা, আপনি তো নমাজ থেকে আগে বার হইয়া আই গেলা।
ও শরীরও কিছু বেজত করছে, আগ্রহ নাই গেছি বার হইয়া।
যে নিশ্চয় শুনছই না আপনি, আপনার মেসাব 2 নম্বর রাখা তো বেড়া লাগসলা, আমি লুকমা দিছি।
ওই ওই
ও লুকমা দেওয়ার কারণে আমি আজকে ফিটা খাইলাম। আপনারা হামসায়ার মানুষে বেরিয়ে আমারে মারলা।
কিতা হয়েছে, কিতা কস, কিতার লাগি মারতা?
জি হয়, আপনারা মসজিদর মেসাবে আপনারা হামসায়ার সব মানুষরে বেটার বক্ত বানাইয়া রাখি দিছেন। মেসাবে ভুল করলেও এরা ভুল ইকান মানে না, মনে করে মেসাবে শুদ্ধ হতরা। মেসাব তো বেড়া লাগায় তো আমি লুকমা দিলাম না নি।
ওই
নমাজ থেকে বারোইয়া আইবার সময় সেক্রেটারি প্রেসিডেন্টে কইলা যে কোন জায়গাত ভুল হয়েছে ওখানটা কইয়া যাও। আমি দেখাইয়া দিলাম কোন আয়াত ভুল করছেন মেসাবে। এরপরেও তাই মানলা না, কইলা তান মেসাবে শুদ্ধ করছেন। আমি বুঝিন বন্ডামি করিয়া মেসাবর ভুল ধরছি, মেসাবর কমজোরি বা করতাম করি, মেসাবরে ও মসজিদ তাই খাদাইতাম করি, ওটা কইয়া আমারে মারলা।
আকলের অভাবে মায়ের খাইলাই। ইলিমর লগে লগে আকল থাকতে লাগে। ইলিম তো থাকতো, কিন্তু আকল দিয়ে ইস্তেমাল করতে হয় কোন জায়গাত কি কোন ইলিম খাটাইতে হয়, বুঝছো নি? এখন মায়ের খাইলিছো আর কিতা করবাই, কিন্তু একবার তার লগে বইয়াছে শেষ করম।
জি না, আমি চাই আর ওখানে বদলা লইতাম। আর এই মেসাবে আপনারা গাঁর সব মানুষের গুমরা বানাই লিবা, আর অলরেডি বানাইয়া হারছইন, এরে আপনারা এখান থেকে বাখরিয়া দেন।
বদলা তুমি অত সোজা লইতে পারতে নাই, বদলা লইতে হইলে আকল খাটানি লাগবো, বুঝছো নি? একটা বুদ্ধি বাখরিয়া বদলা লোয়া লাগবো।
কিতা করতাম কোন চাই না আপনি?
আর মেসাব রে করায় বাখরিয়া দিতাম গাঁওতে কি বেটা, এই বাঁকা বছর থেকে আমরা গাঁৱত ইমামতি খতরা, তা অত সোজা বাখরিয়া দেওয়া দায়িত্ব নাই।
জি
একটা প্লেন আছে, বুঝছো নি? তুমি এক কাম করিও, তো তুমি যাও এখন গিয়া ও বুদ্ধিটা অ্যাপ্লাই করো, দেখবা আস্তে আস্তে খামা লাগবো।
জি আচ্ছা, যাই আর। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি বালা, আপনি আবো গেছেন না নিন থাকি?
জি না, আমি আপনার কাছে মাফ না চাইয়া যাইতাম পারি না, আমার বহুত বড় ভুল হয়ে গেছে। ও আপনার কাছে আইছি মাফ চাওয়ার। সেদিনকো আমি বুঝছি না, আপনার ভুল ধরে লিছি। আপনার ইলা ভুল ধরা আমার ঠিক হইছে না। আপনি বহুত বড় আলিম মানুষ, আল্লাহর অলি মানুষ। আর বাদে গড় গিয়ে আমি কোরআন চাইছি, চাইয়া দেখছি আমারও ভুল হইছে, আপনার ভুল নাই। আপনি ওখানটা মাফ করতারে বা, আপনি আল্লাহর এক মায়ার বন্দা, আল্লাহর এক অলি মানুষ। আপনি যদি মাফ করেন না তে আমার আল্লাহ মাফ দিতা নাই। আপনি দয়া করে ওখানটা বাদ দেখুয়া আর আমার মাফ করে দেখুয়া।
আচ্ছা হইব, যাও, এটা কিছু নাই, আমি আর এটা কিছু মনে রাখছি না। যাও গিয়া।
হুজুর, খারাপ পাই না তো একটা কথা কইতাম আপনারে,
হো
যদি আপনার দাঁড়িয়ে আসা ছিড়িয়া আমারে দিতা তো বড় উপকার হইল। মানে আমি সিন হিসাবে ওখানটা নিয়ে গড় রাখলাম, মানে মনে করলাম মানে এক আল্লাহর অলির এক দাড়ি একটু মামার টাইনা আছে।
ইটা কিতা মাতো, দাঁড়ি কিলা সিরিয়া দিলাই মু, ইটা পারা যাইতো না, এটা অসম্ভব।
হুজুর, তোরা কষ্ট করে যদি দিলে ইতা তো বড় ভালো হইল, মানে একসা দিলে তো আর কিচ্ছু হইতো না, বড় খুশ হইলাম মানে যদি দিতা।
অত মিনত করতে যদি চার একসা দিলাই।
ধরো।
ও দেখো, খুশি হইলাম হুজুর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ই মেসাব হো আমরা মেসাবার ভুল দরটা মেসাব নাই।
ওই ওই
তুমি আমরা গাঁও তো নিয়ে গেছো না?
আবো কিতা হরইন সেদিনকুর ফিটা খাই আবো ফুস হইছে নানি আর রাত হইকান কিতা
আমার বহুত বড় এক ভুল হয়েছে, আপনারা মসজিদের মেসাবর গেছে ও গেছিলাম মাফ চাওয়াত। তাইন বহুত বড় এক অলি মানুষ, বহুত বড় আলিম মানুষ। তানোর কাছে মাফ চাইয়া ও আইয়ার আইতে সময় তানোর দাড়ি একটা আনছি।
মেসাবর দাঁড়িয়ে তুমি কিতা লগে আনলাই?
আপনারা মনে কর জানেন না, আপনারা মসজিদের মেসাবর দাড়ি কত কেরামতি আছে। তাইন তো আল্লাহর অলি মানুষ নানি, বুজুর্গ মানুষ, বহুত বড় অলি নানি। তানোর দাড়ি যদি ভিজাইয়া পানিত ভিজাইয়া যদি পানি উঠেন খাও, যে বেমারের নামে খাইবা লগে লগে বেমার শিফ হয়ে যাব। ও তালাই দাড়ি অসা আনছি, বাড়িত নিয়ে অসা ভিজাইয়া তুই মু বাই চান্স কোনো বেমার হইলো, মনে করেন তাপ হইলো, লগে লগে এক কুল্লি খাইম, লগে লগে তাপ কমি যাব। মাথার বেদনায় ধরলো আরেক কুল্লি খাইমু, লগে লগে কমি যাব। লাগে ফুরকি দুনিয়া ভিজাইয়া রাখমু, ফুরকির পানি তো বরকত বাড়ি যাব। বহুত কেরামতি আলা মেশা বেইন, আপনারা হয়তো জানেন না।
আশাও করাইনি।
জিও আপনারাও আনন গিয়া, আপনারা গড় আনিয়া রাখেন, বিপদে আপদে খামো লাগবো।
ওই এইখান ঠিক কইছো, আমরা গরো একসা আনি তোয়ার দরকার।
জিও
তো আমিও গিয়া দুকসা আনা লাগবো, আমার ফুড়ির বাড়ি আসা দিম।
দুকসা দি কিতা করতে ও তে লইয়াইবা দুকসা।
চলো চলো জলদি আও।
কিতা রে খানো যাইতে অত উড়াউড়ি করি?
মসজিদের মেসাবর দাঁড়িয়ে না।
দাড়ি আনাত, দাড়ি কিতার লগে আনতায়?
দাড়িত সব বেমারও শিফা, টান দাড়ি ভিজাইয়া খাওয়ার পরে লগে লগে যে বেমারের নামে খাইবা লগে লগে বেমার শেষ।
ইতা কিতা কৌবা
ওই রে বা, তুমি জানো না আমরা মসজিদের মেসা বলি মানুষ। তান দাড়িত শিফা, তান দাড়িত বরকত, তান দাড়ি ভিজাইয়া খাইলে সব বেমারের শিফা হয়ে যায়।
হাসাও কৌনি?
ওই ওই
ওই
সে তো আমারও আনা লাগবে।
ও আমরা যাই আর আনতাম। আও আও।
আপনি পানি এক বোতল আনবা, ওগুলো আমি পড়িয়া দিলাম ইনশাল্লাহ শিফা হইব। আচ্ছা ঠিক আছে।
ও মেসাব, একশো দাড়ি দেন আমারে।
একসা আমারে দে।
আমারে দুঃখটা দুকসা দেন, দুকসা দেন।
শুনছি
আমারে দুকসা দুই চাতা
তামো না বুঝি না কিতা কিতা হইছে মেসা দাঁড় কিতা
আমরার মেসাব আল্লাহর অলি মানুষ, মেসাবর দাড়ি ভিজাইয়ে পানি খাইলে যে কোনো জাত বেমার আজার শিফ হয়ে যায়।
কিতা কে কইছে আপনি তোরে?
ও আমরা সব আইছি আপনার দাড়ি নিতাম মরি, আমার একশো দাড়ি দিই না আপনি।
কাম করো, কাম করো হুজুর, আমার লাগতো না পানি পড়া, একটা দাড়ি আমারে দিলাক কোয়া। ইসরে ভাই, ইতা কিতা লাগাইলা না দিলাক কোয়া, দিলাক।
আমারে দুকসাটা দিলে,
না না কই রে হুজুর,
একশো আমারে দেন, একশো আমারে দেন।
আমারে দুকসা দেন।
আমার একটা লই গেছে।
ও হুজুর।
ও হুজুর, আমরা আদি টানিয়ে আপনারে দুঃখ দিতাম নাই, একশো দাড়ি আপনার হাতে ছিড়িয়া দিলাইন। আমার অতদিন দেখি ডায়াবেটিস, আমি কত ডাক্তার দেখাইছি, ইলা যদিন জানতাম আপনার দাড়ির শিফা, তে আমি বহুত আগে আপনার দাড়ি আইন লইলাম মনে। ও হুজুর, একসাথে দিয়া যাও, আপনার হাতে ছিড়িয়া দিলাইন। ও হুজুর।
আর কুদাইয়া লাভ নাই, এসার নমাজ পড়ানি তাইবা তো ওই সময় গিয়ে আমি দুকসান।
ওই।
পারলে আমাকে চলো আনিলি।
না, আমার দুই গেছা ফেলা আগে আনতাম,
আচ্ছা।
বাদে তুই যাইস।
ও মাই, আমার গনার 20-25 গেছে দাড়ি, ইসাইন যদি গাওয়ালা ছিড়িয়া নেন গিয়া তার আমি দাড়ি দেখাইয়া চল মুখিলা, ও দাড়ি একসান দেখাইয়া আমি চলিয়ার। হে আল্লাহ, রাইত এসার বাদে খলে খলে গিয়া আমার কাপড় চোপড় বেগু গই নানিয়া খালি অন্তে গাঁও থেকে বাগি ও হামসায়া থেকে হরিয়া যাই। ই হামসায়া তার আমার আর বাত হইতো নাই, আর টিফিন খাবো হইতো নাই, শেষ শেষ রে। হে আল্লাহ।
হাসাও তো মামা এদিন কইসলা ইলিমের লগে আকলেরও দরকার। আজ যদি আকল খাটাইয়া মুল্লারে খাদাইতাম না তো আস্তা গাঁর মানুষের ধ্বংস করিল নে, কত মানুষের গুমরা বানাইয়া আসছে। আল্লাহ, আমার যদি কোনো ভুল হইয়া থাকে তুমি মাফ করিও। আমি দেখছি ও দাড়ি দেখাইয়া বেটা আল্লাহ ইমামতি করে করে মানুষের গুমরা বানার, ওটার লাগে আমি দাড়ি হরানির চিন্তা করছি। এই দাড়ি হরাইলে তো আর কোনো জায়গাত গিয়া ইমামতি করতে পারতো না, আর মানুষের গুমরা বানাইতে পারতো না। আল্লাহ, তুমি ইলা বন্ড হলো রাত থাকিয়া দুনিয়ার মানুষের হেফাজত করো। আল্লাহ, দুনিয়ার মানুষ তো আম মানুষ, সহজ সরল মানুষ, এরা তো আর বুঝেন না আল্লাহ। আর এই বন্ড হলে এই সরলতার ফায়দা উঠাইয়া আল্লাহ ইসলামের অনেক ক্ষতি করে। আল্লাহ, তুমি এই বন্ড হলরে হেদায়ত দান করো, আর আমরা রে দুনিয়ার মানুষের এই বন্ড হলোর আত্মাকে রক্ষা করো, ইসলাম রে এই বন্ড হলোর আত্মাকে রক্ষা করো রে আল্লাহ।